বন্ধুরা, আজও আমাদের এই ভারতভূমিতে এমন অনেক গাছ রয়েছে যা চমৎকারী শক্তিতে ভরপুর। আমাদের এই ভারতভূমিতে এমন অনেক গাছ রয়েছে, এই গাছের সাহায্যে অসম্ভবকেও সম্ভব করতে পারবেন। শুধু তাই নয়, এই গাছ সঠিকভাবে ব্যবহার করে সমস্ত রকম কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, আজ আপনাদের অতি সাধারণ একটি গাছের কথা জানাবো। এই গাছ আপনার বাড়ির আশেপাশে কখনো না কখনো দেখেছেন। এই গাছটি সাক্ষাৎ ভগবান শিবের স্বরূপ। এই গাছের ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কালো ধুতরা ফুল গাছের তান্ত্রিক এবং অলৌকিক প্রয়োগের কথা জানাবো, যা আপনাদের জীবনে কখনো না কখনো কাজে লেগে যাবে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে হোলি, আর এই হোলির দিন কোনো গাছপালাকে নিমন্ত্রণ জানিয়ে যদি আসা যায়, তো ওই গাছের মধ্যে যে দিব্য গুণ থাকে তা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। শনি, রাহুকেতু, ভূত প্রেতের ভয় যদি দূর করতে চান, অশুভ শক্তির হাত থেকে যদি বাঁচতে চান, তাহলে মন দিয়ে শুনুন। বন্ধুরা, হোলির আগের দিন এই গাছটিকে আপনারা নিমন্ত্রণ জানিয়ে আসবেন। হোলির দিন সকালবেলায় উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই ধুতরা ফুল গাছের কাছে যাবেন এবং ধুতরা ফুল গাছের গোড়ায় একটি প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন। তারপর ওই গাছের শিকড় আপনি তুলে আনবেন। শিকড়টি বাড়িতে এনে ভালো করে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর ঠাকুর ঘরে বসে আপনাদের ঠাকুর ঘরে ভগবান শিবের ফটো বা শিবলিঙ্গের সামনে এই শিকড়টি রেখে ধূপ প্রদীপ জ্বালাবেন। তারপর যে কোনো ধাতুর মাদুলিতে এই শিকড়টি ভরে আপনারা ধারণ করবেন। বন্ধুরা, ভূত প্রেত কালা জাদুর হাত থেকে আপনারা রক্ষা পাবেন। কোনো প্রকারের নেগেটিভ শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যতদিন এই শিকড় আপনার গলাতে থাকবে আপনি সুরক্ষিত থাকবেন।
কেউ কোনো তন্ত্রক্রিয়া, কালা জাদু আপনার ওপর করতে পারবে না, আপনার ক্ষতি কেউ কখনো করতে পারবে না। বন্ধুরা, আয়ুর্বেদিক দিক থেকে যদি দেখা যায় তাহলে কোনো ব্যক্তি যদি বিষ খেয়ে ফেলে, এই গাছের শিকড় বেটে অল্প অল্প করে সেই ব্যক্তিকে যদি খাওয়ানো যায় তাহলে বিষের প্রভাব আস্তে আস্তে কমতে শুরু করবে। বন্ধুরা, মনে রাখবেন, লোহাই কিন্তু লোহাকে কাটে আর বিষে বিষ ক্ষয় হয়। তবে আপনাদের একটা কথাই বলবো, এই ক্রিয়াটি করবার আগে কোনো আয়ুর্বেদ আচার্যর সাথে আগে পরামর্শ নেবেন, তবেই আপনারা এই ক্রিয়াটি করবেন। বন্ধুরা, এই নীল ধুতরা গাছের শিকড় ঘষে ছাগলের দুধের সঙ্গে মিক্স করে আপনি যদি কপালে তিলক কাটতে পারেন, হ্যাঁ বন্ধুরা, এই নীল ধুতরা গাছের শিকড় ঘষে ছাগলের দুধের সঙ্গে মিক্স করে আপনি যদি কপালে তিলক কেটে কোনো সভায় যান, বক্তব্য রাখেন, কোনো মিটিংয়ে যান, বক্তব্য রাখেন, আপনার কথায় সবাই মোহিত হয়ে যাবে, আপনাকে সবাই ভালোবেসে ফেলবে। যেখানে যাবেন সেখানে আপনার কথা মতো সবাই চলবে। আপনি যাকে নিজের বশে করতে চাইবেন সে আপনার বশে হয়ে যাবে। শুধু এই গাছের শিকড় বেটে ছাগল দুধের সঙ্গে মিশিয়ে আপনি কপালে তিলক কেটে যান, সবাই আপনার বশীভূত হয়ে যাবে, আপনার কথায় সবাই মুগ্ধ হয়ে যাবে, আপনাকে সবাই ভালোবেসে ফেলবে। বন্ধুরা, এই রকম গাছপালা আজও আমাদের এই ধরাভূমিতে রয়েছে, যার চমৎকারী শক্তি শুধু আমরা জানতে পারি না। এই গাছগুলি চমৎকারী শক্তিতে ভরপুর। এই গাছপালা শুধু আমরা চিনতে পারি না। বন্ধুরা, আপনারা যদি খুব তাড়াতাড়ি কোটিপতি হতে চান, অনেক টাকার মালিক হতে চান, তাহলে একটি অশ্বত্থ গাছের পাতা নেবেন, তার ওপর লাল চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকবেন, আর সেই পাতাটি আপনার বাড়ির সদর দরজার ওপরে ঝুলিয়ে দেবেন, বা আপনারা বাড়িতে যেখানে টাকা পয়সা সোনা দানা রাখেন, আলমারির লকারে বা ক্যাশ বাস্কে সেই অশ্বত্থ পাতাটি রেখে দেবেন। এতে মা লক্ষ্মী দেবী আপনার ঘরে স্থিরভাবে বসবাস করবে এবং মায়ের আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে।
আপনাদের কখনো অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। বন্ধুরা, দ্বিতীয় জিনিসটি হলো কলার ফুল। হ্যাঁ বন্ধুরা, এই কলার ফুল ধন আকর্ষণ করবার জন্য চমৎকারী একটি জিনিস। তো এই কলার ফুল আপনি যদি আপনাদের বাড়িতে যেখানে টাকা পয়সা ধন দৌলত রাখেন সেখানে রাখতে পারেন, বা আপনাদের ঠাকুর ঘরে যদি রাখতে পারেন, তাহলে আপনাদের ঘরে দিন দিন ধন দৌলত বাড়তে শুরু করবে। ধন টেনে খিঁচে নিয়ে আসবে। যেভাবে চম্বুক লোহাকে টেনে আনে, ঠিক একইভাবে ধন টেনে আনবে এই কলার ফুল। বন্ধুরা, 3 নম্বর জিনিসটি হলো হলুদের ফুল। হলুদের ফুল পাওয়া কিন্তু ভীষণই দুর্লভ। আপনি যদি হলুদের ফুল পেয়ে যান তাহলে আপনি ভীষণই সৌভাগ্যবান। বন্ধুরা, এই হলুদের ফুলকে ধন খিঁচে টেনে আনার চাবি বলা হয়েছে। বন্ধুরা, যে স্থানে হলুদের ফুল থাকে সেখানে মা লক্ষ্মী স্বয়ং বসবাস করে। তো হলুদের ফুল যদি বাড়িতে এনে ঠাকুর ঘরে রাখতে পারেন তো ধন আকর্ষণ করবে এবং ধনকে টানতে থাকবে এবং আপনার ঘরে যে ধন দৌলত থাকবে তা দ্বিগুণ পরিমাণে বাড়তে থাকবে। আর ধন আসার পথ আপনার সামনে চতুর্দিক থেকে খুলে যাবে। আপনি যে কাজ করবেন সেই কাজে সফলতা অর্জন করতে পারবেন। আপনি প্রত্যেকটা কাজে লাভবান হবেন। বন্ধুরা, মা লক্ষ্মী দেবী স্বয়ং রূপ হলো এই পদ্ম ফুল। মা লক্ষ্মী দেবী পদ্ম ফুলে বসবাস করে। কোনো ব্যক্তি যদি পদ্ম ফুল গাছের শিকড় নিজের কাছে রাখতে পারেন তাহলে আপনারা জানবেন আপনাদের সঙ্গে সর্বদাই মা লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে। কোনো ব্যক্তি যদি এই পদ্ম ফুল গাছের শিকড় পূজা পাঠ করে ধূপ প্রদীপ দেখিয়ে নিজের কাছে রাখতে পারেন তাহলে জানবেন মা লক্ষ্মী আপনার সঙ্গে সব সময় রয়েছে। এই শিকড়টি সব সময় আপনার কাছে জাগ্রত অবস্থায় থাকবে। আপনার প্রত্যেকটা কাজে আপনি সফল হবেন। আপনি যে চিন্তা ভাবনা করবেন ধন সম্পদ নিয়ে, সেই চিন্তা ভাবনায় আপনি লাভবান হবেন। তো বন্ধুরা, আজকের মতো video এই পর্যন্তই। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।